সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। বঙ্গকন্যা শেখ হাসিনা, যিনি বিশ্বের বিশ্ব নেতা হিসেবে খ্যাতি লাভ করেছেন, রাজনীতির উত্থান পতন থাকবে, ভুল, আমরা যেহেতু মানুষ, রক্তে মাংসে গড়া, যেহেতু ফেরেশতা নয়, সেহেতু ভুল ত্রুটি থাকতে পারে। গত 15 বছরেও আমি বলেছিলাম যে এই আওয়ামী লীগের ভিতরে যে দুর্বৃত্তায়ন, যে মানি লন্ডারিং, যে এই ত্যাগী আওয়ামী লীগদের, অর্থাৎ এই দেশের সাধারণ জনগণদের যারা মূল্যায়ন করছে না, এদের কারণে শেখ হাসিনার এবং শেখ পরিবারের খেসারত দিতে হবে। সুতরাং এখনো সময় আছে। সেখানে এমপি এই ব্যারিস্টার সুমন সাহেব কিছুটা এই দুর্নীতিদের কাছে ধরিয়ে দেওয়ায় কিছুটা পদক্ষেপ নেওয়া শুরু হয়েছিল, কিন্তু সেখানেও এই হ্যারাসমেন্ট হতে হয়েছে ব্যারিস্টার সুমনকে। যাই হোক, এরপরও এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই পরিবেশে শুধু চাঁদাবাজি করার জন্য মামলা আর মামলা হচ্ছে। দেশের আপামর জনগণ যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, তাদের স্বপ্ন ছিল দেশে একনায়কতন্ত্র থাকবে না, দেশে পরিবারতন্ত্র থাকবে না, দেশে লুটপাটকারী হতে পারবে হবে না। সেই প্রত্যাশায় দেশের মানুষের যারা লুটপাট করেছে, মানি লন্ডারিং করেছে, পেশিবাদী যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত, তাদের বিচারের আওতায় আনা হবে। মূলত এজন্যই এই পরিবর্তনের ডাকে সাধারণ জনগণ, সেখানে আওয়ামী লীগেরও 50% জনগণ সাড়া দিয়েছে, কেউ প্রত্যক্ষ, কেউ পরোক্ষ, কেউ প্রকাশ্যে, কেউ গোপনে ছিল। তাই বলে এই না এই দেশটাকে রিসেট বাটনে পুশ করে দিতে হবে, এই দেশের ভাবমূর্তি নষ্ট করতে হবে, এদেশের জনগণের প্রতি নির্বিচারে অত্যাচার করতে হবে, এটা নয়। আমরা বরাবরই বলেছিলাম, সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী আন্দোলনের বিপ্লবী সন্তানদের এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীদেরকে বলেছিলাম, আপনারা অন্যায় অপরাধ করিয়েন না। কারণ একটা কথা মনে রাখবেন যে অপরাধ করিলে আজকে আপনার দিন, এই দিন কিন্তু আরো দিন সামনে আছে। সুতরাং আমরা কোনো অত্যাচারী হব না, সাধারণ জনগণের উপরে জুলুম অত্যাচার করব না। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণর জন্য একটা চক্র উঠে পড়ে লেগেছে এবং দেশের খুবই একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। দেশের জনগণ, এই দেশের অনেকে মনে করতেছে, আনন্দে উল্লাসে লাফাইতেছে যে কেস হচ্ছে, মামলা হচ্ছে, দুর্নীতির মামলা হচ্ছে, মামলার তদন্ত হচ্ছে, এতে অনেক খুশি হচ্ছে, কেউ হাতে তালি দিচ্ছে, কেউ কান্না করছে, কেউ হাসছে। একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে যে আমি কি কাজ করতেছি, আমি কি অতি উৎসাহিত হয়ে কাজগুলো করতেছি, নাকি আমি সত্যিকার অর্থে দেশের জনগণের কল্যাণে কাজ করতেছি, নাকি আমি আমার অস্তিত্বকে বিলীন করার জন্য কাজগুলো করতেছি। এগুলো সব কিছু হিসাব নিকেশ করে করা উচিত আমি মনে করি। যাই হোক, দেখেন, শেখ হাসিনা সহ শেখ রেহানা, জয়, পুতুল সহ শেখ রেহানা, শেখ হাসিনা, পুতুল, জয়, এই চারজনের নামে বিভিন্ন ধরনের দুর্নীতির মামলা দিয়েছে। আপনারা দেখেছেন। সেই মামলায় কি হবে জানি না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, টিউলিপ সিদ্দিকী অর্থাৎ শেখ রেহানার মেয়ের ব্যাপারে। শেখ রেহানার মেয়ের ব্যাপারে একটা মামলা দিয়েছে এই রূপপুর পারমাণবিক এই কেন্দ্রতে, সেখানে সর্বমোট খরচ হয়েছে 10 মিলিয়ন, অর্থাৎ 10 মিলিয়ন। সেই 10 মিলিয়ন খরচের থেকে নাকি 6 মিলিয়ন টাকা টিউলিপ সিদ্দিকী নিয়ে গেছে।
6 মিলিয়ন টাকা। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা মানে আপনারা যারা সচেতন আছেন এবং যারা অন্ততপক্ষে এসএসসি পাশ করেছেন তারা একটু ওই জায়গাটা ঘুরে আসলে দেখতে পারবেন যে 10 মিলিয়ন টাকার কাজটা যদি একজন ব্যক্তি 6 মিলিয়ন টাকা নিয়ে যায়, তাহলে সেই 6 মিলিয়ন টাকার তো একজন নিয়ে গেল, এরপর সেই টাকার ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, বহুত আমলা কামলা হামলা আছে, তাহলে সেখানে গেল আরো 2 মিলিয়ন, বাকি আছে 2 মিলিয়ন। আচ্ছা, আপনারা একটু যারা একটু অঙ্ক বুঝেন তারা একটু ওই জায়গাটায় যাবেন, গিয়ে দেখবেন যে ওখানে 10 মিলিয়নের টাকার কাজ নাকি 2 মিলিয়ন টাকার কাজ। এই হলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, ইংল্যান্ডে যারা পার্লামেন্টের মেম্বার তাদের হিসাবটা তাদের স্বচ্ছ, খুব স্বচ্ছ। সেখানে আমাদের বাংলাদেশের মতো দুর্নীতি নেই, আমাদের বাংলাদেশের মতো লম্পটকারী নেই, আমাদের বাংলাদেশের মতো মামলা হলেই জেলে যেতে হয় না, আমাদের বাংলাদেশের মতো মামলা কেউ করে না। সেখানে যদি সংসদ সদস্য নির্বাচন করতে হয় তাহলে তাদের স্থাবর অস্থাবর সম্পত্তির পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব দিতে হয়। গেল এক। 2 নম্বর অপশন হচ্ছে, এই ইংল্যান্ডের পার্লামেন্ট ছাড়াও যে একজন জনগণ অর্থাৎ বিশিষ্ট ব্যবসায়ীও যদি হন, তাদের যদি 1 মিলিয়ন টাকা যদি ব্যাংকে বা কোথাও থাকে অথবা বাড়িঘর থাকে, তাহলে তাদের হিসাব দিতে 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 জীবন শেষ। সেখানে তিনি 6 মিলিয়ন টাকা কিভাবে ইংল্যান্ডে নিয়ে রাখলো, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের মতো, যেমন বাংলাদেশে কিছু পত্রিকা আছে বিতর্কিত, মানে জনগণের অর্থাৎ ভিউ বাড়ানোর জন্য, যেমন আমরা আছি, যেমন সংবাদ প্রচার করি, আমরা লাইভ করি, ইউটিউবার জার্নালিস্ট, যেই কথাগুলো জনগণ খাবে, পছন্দ করবে, ঠিক আমরা কিন্তু সেই কথাগুলো লিখি। সেখানেও একটা মাধুর্য, সত্যতা সবকিছু থাকতে হবে। তো সেরকম বাংলাদেশের মতো দুই একটা পত্রিকা বিশ্বের সকল দেশেই কম বেশি থাকে। তো একটা পত্রিকায় রিপোর্ট করছে, সেটা বিতর্কিত একটা পত্রিকা। সেই পত্রিকাটা এই ইংল্যান্ডের the England, এ অনেকবার তারা মামলার আসামিও হয়েছেন, কাঠগড়ায় দাঁড় করতে হয়েছে তাদের, দাঁড় হইতে হয়েছে তাদের। যাই হোক, এরপরে এই যুক্তরাষ্ট্রের টিউলিপ সিদ্দিকের পক্ষে এই সংসদের পার্লামেন্টের এই দুর্নীতি দমনের কমিশনের দুর্নীতি সেক্টরের যিনি মন্ত্রী, তিনি বলেছেন এইভাবে প্রচার করা, ব্যক্তি সম্মানহানি করা এগুলো ঠিক না। অর্থাৎ এই টিউলিপ সিদ্দিকের পক্ষে এই মন্ত্রী কথা বলেছেন। আচ্ছা, আপনারা ধরেন তো একজন অপরাধী যদি থাকে তাহলে তো তার বিচার হওয়া উচিত, তাকে জোরালোভাবে ধরবে। সেখানে মন্ত্রী বলছে যে ব্যক্তি স্বার্থের জন্য, ভাবমূর্তি নষ্ট করার জন্য, ক্লিন ইমেজকে ধ্বংস করার জন্য, মানহানি করার জন্য এইভাবে প্রচার করা ঠিক নয়। ঠিক এভাবেই তিনি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, আমার একটা কথা দেখেন, আমাদের মতো এই শেখ হাসিনার যে সম্পদের কথা বলা হয়েছে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমার চেয়ে শেখ হাসিনার সম্পর্কে মনে হয় খুব কম বাংলাদেশের তার শেখ পরিবার ব্যতীত তার মন্ত্রীরা ছাড়া, দুই চারজন মন্ত্রীরা ছাড়া খুব কম ব্যক্তিরা জানে। কারণ আমি তার সম্পদ, ঘর বাড়ি দুয়ার কোথায় কি আছে টোটালি সবকিছু, এবং তার বাংলাদেশে কি স্থাবর সম্পত্তি আছে তার দেশের বাড়িতে, গ্রামের বাড়িতে, আমি কিন্তু সব টোটালি কম বেশি জানি। যাই হোক, সেই শেখ হাসিনা তিনি দুর্নীতি করতে পছন্দ করে না এবং দুর্নীতি করেনও নাই। কিন্তু সেই শেখ হাসিনার দুর্নীতির মামলায় হয়তোবা বাংলাদেশের বিচারক হয়তোবা তাকে ফাঁসি দিতে পারে, হয়তোবা তাকে জেল দিতে পারে, হয়তোবা তাদেরকে জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে। তবে একটা কথা আমি নিশ্চিত, এই টিউলিপ সিদ্দিকীর মামলা হওয়ার কারণে শেখ পরিবারের সকল মামলাগুলো খারিজ হয়ে যাবে, এই শুধু একটা মামলার কারণে। যাই হোক, আমরা যারা নির্বোধ, আমরা যারা বুঝি না, আমরা যারা বুঝতেও চাই না, আমরা যারা দেশের উচ্চ পর্যায়ে যারা আছেন তাদেরকে খুশি করার জন্য অনেক কিছু শুনি, অনেক কিছু বুঝতে চাই। দর্শক শ্রোতারা, দেশের আপামর জনগণের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের মতো বোকার স্বর্গে বাস করবেন না, আমাদের মতো এই হুটহাট একটা কথাকেই গ্রহণ করবেন না। এই টিউলিপ সিদ্দিকের নামে যে মামলাটা হয়েছে সেটা আমরা যেভাবে বিশ্বাস করছি আপনারা সেভাবে বিশ্বাস করবেন না প্লিজ। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমার কিন্তু দীর্ঘদিনের স্বপ্ন যে যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত তাদের বিচারের আওতায় এনে সর্বোচ্চ বিচারের যে শাস্তি আছে সেই শাস্তি দেওয়া হোক। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন। কারণ হচ্ছে এ দেশের থেকে অপরাধী ধ্বংস না হলে এ দেশ মুক্ত করা সম্ভব হবে না। তাই বলে এই নাই একজন মানুষকে হ্যারাসমেন্ট করা হবে, সম্মানহানি করতে হবে, তাদেরকে অযথা মামলা দিয়ে হয়রানি করতে হবে, এটা আমি সমর্থন করছি না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম।